কোনো উপহার উপঢৌকন দেওয়াও চাচ্ছে না। তারা বলছেন যে এই উপহারের মধ্য দিয়েই রাজনীতি প্রবেশ করছে হলে, এবং এটাও যাতে বন্ধ হয় সেই দাবিও কালকে সুস্পষ্টভাবে জানাইছে।
শিক্ষার্থী শিক্ষার্থীরা যদি না চায় কোনো হলে শিক্ষার্থী, আমরা এটা বিপরীত মত দেখেছি, কোনো কোনো হলে শিক্ষার্থীরা বলছে যে আমরা কোনো ধরনের রাজনীতি চাই না হলে, কিন্তু সেবামূলক কর্মসূচি আমরা চাই। কোনো কোনো হলে কেউ কেউ বলছে আমরা এটাও চাই না। যদি হলে এমন হয় যে সাধারণ সভার মধ্য দিয়ে শিক্ষার্থীরা একমত হয়েছে এই ধরনের কোনো প্রজেক্ট তারা নেবেন না, তাহলে আমরা এগ্রি করি। মানে আমরা তো আমরা তো যা দিয়েছি শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে দিয়েছিলাম, কোনো জিনিস আমরা চাপাই দিই নাই। যেমন ঠান্ডা পানি কোল্ড কোল্ড ওয়াটার ডিসপেন্সার কবে দেওয়া হয়েছে, যখন শিক্ষার্থীদের রেসপন্স ছিল যে ভাই খুব প্রচন্ড গরম পড়ছে, এখানে ওই পরিবেশ নাই, আমরা আমাদের প্রতিনিধি টিম প্রশাসনের কাছে গেছে, স্যার আপনারা এটা ব্যবস্থা করেন, প্রশাসন বলতেছে ফান্ড নাই, তখন আমরা ব্যবস্থা করছি। তারপরে এভাবে প্রত্যেকটা প্রজেক্টে যে কটা পানি ফিল্টার এভাবে হয়েছে যে প্রশাসন আমরা বলছে আপনারা এটা দেন, শিক্ষার্থীদের দরকার, প্রশাসন বলতেছে আমাদের ফান্ড নাই, কোথায় দিব বাবা। তো তখন আমরা শিক্ষার্থী হিসাবে চিন্তা করছি আমাদের তো অ্যালামনাই আছে, সাবেক অ্যালামনাই, অ্যালামনাইদের কাছ থেকে ফান্ড ম্যানেজ করে আমরা এটা হেল্প করেছি। এটা তো প্রশাসনকে আমরা এম্পাওয়ার করেছি তাদের কাজে। আর বিষয়টা এরকম ছিল। এখন যদি শিক্ষার্থীরা না চায় আমরা দিব না। অলওয়েজ আমরা শিক্ষার্থীদের পালসের প্রতি, শিক্ষার্থীদের সিদ্ধান্তের প্রতি আমরা কমিটেড। হলের অধিকাংশ শিক্ষার্থীরা যখন যেটা চাইবে আমরা সে অনুযায়ী করবো, এটাতে কোনো কনফিউশন। শিক্ষার্থীরা যদি বলে এখন ফেরত দিয়ে দেবে, দিয়ে দিবে। শিক্ষার্থীরা যদি চায় যে এখন লাগবে, আমরা চেষ্টা করবো হেল্প করার। শিক্ষার্থী শিক্ষার্থীরা যদি চায় তাহলে লাগবে না, তাহলে আমরা এই কাজে এঙ্গেজ হবো না। শিক্ষার্থীরা যে কাজে যেভাবে এঙ্গেজমেন্ট চাইবে সেটা। তবে এখানে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কেউ যদি একক বিরোধিতা করে, সেটাকে আমরা শিক্ষার্থী হিসেবে বিবেচনা করবো না। শিক্ষার্থীদের সমন্বিত সাধারণ সভায় যখন শিক্ষার্থীরা যখন যেটা চাইবে পাশ হয়ে আসবে, সেটাই আমরা রেসপেক্ট করবো।
গতকাল আন্দোলনের পরে ডাকসু নিয়ে এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছে, এই বিষয়ে আপনাদের অবস্থান কি?
ফরহাদ ভাই, গতকাল রাতে বেশ কিছু শিক্ষার্থী
ডাকসু নিয়ে কোনো আশঙ্কা আমি দেখছি না। রাতের মধ্যেই যেমন একটা কনফিউশন তৈরি হয়েছে, পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশ আবার এক রাতের মধ্যে সলভ করে ফেলা যায়। এটা প্রশাসনের হাতে আছে। প্রশাসন চাইলে এইটা সবার সাথে বসে একটা সমন্বিত সিদ্ধান্তের মধ্য দিয়ে একটা সমাধানে চলে আসতে পারে। এবং এটা প্রশাসনের সক্ষমতা বা ব্যর্থতার উপর ডিপেন্ড করবে। রাতারাতি যেমন প্রবলেম ক্রিয়েট হয়, আবার রাতারাতি এটা সলভ করার মধ্যে সেই ক্যাপাসিটি প্রশাসনের থাকতে হবে। কারণ প্রশাসনের ব্যর্থতার কারণেই এই ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে। আমি ডাকসু পিছানোর কোনো কারণ, কোনো উপলক্ষ বা মাধ্যম এখানে দেখছি না। ডাকসু অন টাইমে হবে বলে বিশ্বাস করতে চাই।
ফরহাদ ভাই, গতকাল রাতে বেশ কিছু শিক্ষার্থী গুপ্ত সংগঠন বিষয়ে শঙ্কা প্রকাশ করেছে এবং আপনাদের কাছে দাবি করেছে এর আগে কোনো কমিটি ছিল কিনা হলে সেগুলো প্রকাশ করার বিষয়,
Thank you. ওই শিক্ষার্থীর ওই শিক্ষার্থীর রাজনৈতিক পরিচয় খুঁজবেন, যে শিক্ষার্থীটা বলবে তার রাজনৈতিক পরিচয় নিশ্চিত পাবেন।
আপনি যদি
উইদাউট রাজনৈতিক আইডেন্টিটি ছাড়া যদি কোনো শিক্ষার্থী এরকম বলে, আমার সাথে বসায় দিবেন, তার কাছে আমি রিকমেন্ডেশন দেবো। আর কিভাবে করলে কিভাবে করলে এটাকে পাবলিক সংগঠন বলে। গত এই পাঁচ সাত মাস সময়ে ছাত্র শিবির যে ম্যাসিভ পর্যায়ে প্রোগ্রাম করছে, পাবলিক প্রোগ্রাম, পাবলিক ইভেন্ট, তার ধারে কাছে কোনো সংগঠন করে নাই। তাও যদি কেউ এটা অভিযোগ দেয়, তার কাছ থেকে আমি রিকমেন্ডেশন চাই, ভাই আর কিভাবে কাজ করতে পারি, রিকমেন্ডেশন দিবেন।
কমিটি ছিল কিনা বা প্রকাশ করার দাবি জানিয়েছে।
আমার সংগঠনের কমিটি তো আমি দেই ভাই, আপনি তো দেন না। এখন যদি আমি কমিটি দেই নাই আর আমার উপর বলেন কমিটি দাও, তাহলে কি আমার সংগঠনের পুলিশ আপনি ঠিক করবেন? তাহলে এটা তো ওটা তো ডাবল স্ট্যান্ডার্ড গিরি। কালকে একজন দেখলাম, বেশ হাসলাম অনেকক্ষণ, একজন বলেছে ছাত্র দলের কমিটি বিলুপ্ত করতে হবে আর শিবিরকে কমিটি দিতে হবে, একজনের বক্তব্য দেখলাম, আমি অনেকক্ষণ হাসলাম, মানে অদ্ভুত ব্যাপার। শিবির কমিটি সে দিবেন, আমি দিব। আমরা শিক্ষার্থীদের কমিটমেন্ট দিয়েছি তো আমরা আমাদের কর্মসূচি কিভাবে চালাবো সেই কমিটমেন্টের বেসিসে চালাচ্ছি। কারো বাইরের মানে ফেব্রিকেটেড প্রস্তাবনা, কারো কারো হচ্ছে সাজানো গুছানো প্রস্তাবনা, উদ্দেশ্য প্রণোদিত কথার ভিত্তিতে শিবির চলে না। শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে আর কি।
ভাইয়া, আদৌ কি হল রাজনীতির কোনো প্রয়োজনীয়তা আছে ক্যাম্পাসের মধ্যে, আপনার কি মনে হয়? আর যদি থাকে কেনই বা দরকার এই হল রাজনীতির?
এবং এই প্রশ্ন আমার উত্তরের ভিত্তিতে আসলে ঠিক হবে না, এটা সবার সাথে বসে সকল স্টেকহোল্ডারদের বসে ঠিক করতে হবে। আমার একক রিপ্লাই, আমার ওপিনিয়ন বলেছে একটু আগে, আমাদের কমিটমেন্ট বলেছে, আমাদের আমাদের কমিটমেন্ট সেটাই আমাদের ওপিনিয়ন।
এটা আপনার আপনার অপিনিয়নটা আগে জেনে নেই। হুম,
আমি মনে হয় আপনি শুনেছেন কিনা একটু আগে আমার কমিটমেন্ট দিয়েছি।
ওকে, thank you.
Thank you, thank you.